বাচ্চার এই খেলনা বলটা দিয়ে আমি কি বানিয়ে ফেললাম চলো দেখাবো আজকে কি বানিয়ে ফেললাম। খুব প্রয়োজনীয় একটা জিনিস বানিয়ে ফেললাম। শুধু বাচ্চার বল না বন্ধুরা, যা তোমাদের যদি বাড়িতে এরকম ক্রিম ফুরিয়ে যায় তোমরা কিন্তু এই কোটোগুলো ফেলে দিও না, কোটোগুলো দিয়ে কিন্তু সুন্দর একটা জিনিস বানানো যায়। সেক্ষেত্রে আমি তোমাদের দেখাবো যে এটা বাচ্চাদের বল, কিন্তু এটা কি বলো তো, এটা ওই যে বাচ্চারা পপিন্স পপিন্স না ওই যে জেমস জেমস পাওয়া যায় না এই ধরনের এক ধরনের। তো আমার বাড়িতে একটা খুদে আছে, সে প্রায়ই এই জেমস খায় আর এই বলগুলো এখানে ওখানে পড়ে থাকে, কিছু বল খেলে। তোমরা এই এটা বাদ দিয়ে এরকম ক্রিমের কোটোতেও করতে পারো, যেহেতু আমার ক্রিমের কোটোতে আছে তা ভাবলাম এই বলটা দিয়ে তোমাদের দেখাই। তো এইটা বল না, একটা কোটোর মতো। তো কি করব এটা দিয়ে তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই উপকার পাবে তোমরা। তার জন্য নিয়ে নিয়েছি একটা কাঁটা চামচ বা এরকম একটা লোহার শিক। তো আমি কাঁটা চামচ দিয়ে করবো না, লোহার শিক দিয়ে করবো, কারণ আমার কাছে লোহার শিকটা আছে। তোমাদের যাদের কাছে নেই তারা লোহার এই কাঁটা চামচ দিয়ে করতে পারো, অর্থাৎ ফুটো করে নেবো। তো দেখো গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, জ্বালিয়ে নেওয়ার পরে হঠাৎ খেয়াল হলো যে ওই বার্নারে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো গ্যাস পুড়িয়ে লাভ নেই, ওই বার্নারের মধ্যেই আমি এই ভাত হচ্ছে ওদিকে, আর এদিকে শিকটাকে গরম করে নেবো। শিকটাকে গরম করে নিয়ে কি করব তোমরা দেখতে থাকো। খুব সুন্দর একটা টিপস তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি, খুব উপকার হবে এই সমস্ত বাতিল হওয়া জিনিস দিয়ে। তো আমার এই বলটা হঠাৎ করে চোখে পড়লো, এই বল কাম কোটোটা, তাই ভাবলাম না এটা দিয়েই করি, কারণ এরকম বল আমার বাড়িতেও অনেক আছে। বুঝতেই পারছো একটা খুদে আছে, সেই খুদে মাঝে মাঝে এই জিনিসটা মানে এই মানে জেমস জেমসই হ্যাঁ জেমস, এই জেমস খায় আর এই বল এই কোটোগুলো থাকে। তো এটাকে দেখো আমি ফুটো করে নিচ্ছি। ফুটোটা করছি মানে ছিদ্রগুলো একটু সুন্দর করে করছি যে দেখতে সুন্দর হওয়ার জন্য। কেন করছি অবশ্যই তোমরা আস্তে আস্তে ধীরে ধীরে ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবে। তোমরা এই কোটোটার বদলে আবারও বলছি যে তোমরা মুখে মাখার যে ক্রিমের প্লাস্টিকের বোতলগুলো আছে মানে কোটোগুলো আছে, সেই কোটোতেও কিন্তু করতে পারো। তো দেখো আমার এটা দেখতে সুন্দর হওয়ার জন্য এইটাকে নিলাম। তো এরকম পুরো এই এই বলটাকে বলকাম এই কোটোটাকে সুন্দর করে ছিদ্র করে নেব। ছিদ্র করে নেব, কেন ছিদ্র করছি সেটা ক্রমশ প্রকাশ্য অবশ্য জানতে পারবে। আর আমি তো তোমরা দেখো একটুখানি সুন্দর করে চেষ্টা করছি একটু ছিদ্রগুলো যাতে সুন্দর হয়। অনেকটা সাবধানে কাজ করতে হবে, কারণ লোহার শিকটা গরম, তোমরা বুঝতেই পারছো, যে কোনো মুহূর্তে হাতে লেগে গেলে কিন্তু হাতে ছ্যাঁকা লেগে যাবে। সেই জন্য একটু সন্তর্পণে ধীরে ধীরে এই ছিদ্রগুলোকে করে নিতে হবে। এই একই ছিদ্র তোমরা কিন্তু কাঁটা চামচ গরম করে একইভাবে করতে হবে। আর এখানে যত বেশি ছিদ্র করবে কাজটা কিন্তু তত ভালো হবে। তো দেখো মাঝখানেও একটা ছিদ্র করে নিলাম, করে নিয়ে এইবার আসল কাজে চলে যাব। তো এটা তো করলাম, এইবার যে মুখটা আছে মানে এটার যে ঢাকনাটা আছে সেটাও করে নেবো। এটার মূল পয়েন্টে একটা ছিদ্র করব। তো দেখো এখানে একটা ছিদ্র করব, এইবার পাশ দিয়ে আমি সব ছিদ্রগুলো করে নেবো। এখানেও আমি সুন্দর করে চেষ্টা করব। এই ছিদ্রটা একটু বড় রেখেছি, কারণ কি সেটা অবশ্যই তোমরা ক্রমশ দেখো। আর এটাতেও একটা ফুলের মতো করে মানে ছিদ্র করে নেবো। তো খুব আস্তে আস্তে করছি, বুঝতেই পারছো লোহার শিক। আর এই এইগুলো না, এই কোটোগুলো না, এই বলগুলো না একটু মোটা প্লাস্টিকের, সেই জন্য একটু কিন্তু বেশি গরম করে নিতে হচ্ছে। আর তোমরা যে প্লাস্টিকের যে তোমাদের কাছে যে কোটোই থাকুক না কেন, যে কোনো কোটোতেই কিন্তু করতে পারবে এইভাবে। সেগুলো কিন্তু অনেকটা হয়তো আর একটু প্লাস্টিকগুলো আর একটু হালকা হয়, সুন্দর তা হয়ে যাবে। তো আমার এই প্লাস্টিকটা তুমি দেখ তোমরা দেখতে পাচ্ছ একটু বেশ মোটা, কিন্তু একটু আমি ধরে ধরে জোর করে এটাকে কিন্তু প্রেশার দিয়ে এই ছিদ্রগুলোকে করে নিচ্ছি। তো দেখো এইভাবে পুরো ছিদ্রগুলোকে করে নিয়েছি। করে নেওয়ার পরে কি করব, যতগুলো পেরেছি এই ছিদ্রগুলো করেছি। আর করে নেওয়ার পরে দেখো খুব প্রয়োজনীয় একটা কাজ তো করে নেব এবং অনেকগুলো পয়সা কিন্তু আমাদের সেভ হবে এবং তার সাথে আমাদের কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজ আমরা করে নেব। তো পুরো বোতলটা আমার রেডি হয়ে গেছে। তো দেখো যেখানে যেখানে ফাঁকা আছে সব জায়গায় মোটামুটি এখানে যতগুলো হবে ছিদ্র তোমরা করে নেবে। তো রেডি হয়ে গেছে, দেখো কোটোটা আমি এভাবে করে নিলাম, তো রেডি হয়ে গেছে। এইবার কি করব, এইবার দেখো আমাদের বাড়িতে এই ধরনের ব্যাগ কিন্তু প্রত্যেকের বাড়িতেই আসে, এই যে টিস্যু টাইপের ব্যাগ। তোমরা জানো, যারা আমার টিপস দেখো তারা জানো এই ব্যাগ দিয়ে আমি অনেক কিছু বানিয়েছি। আমি কিন্তু ফেলে দিই না, কারণ এই ব্যাগে কিন্তু বাজার থেকে আমাদের অনেক রকম জিনিস আছে। আর এই ব্যাগগুলো দিয়ে আমরা অনেক অনেক টিপসের কাজ করেছি, এর আগেও তোমরা দেখেছো, এবার আজকেও করবো। তো এই বড় ব্যাগটা রেখে দেবো আমি, এটা অন্য কোনো কাজে লাগাবো। এর সাথেই আমি একটা ব্যাগ, দেখো এটা কতটা টিস্যু একটু কাছের থেকে তোমাদের দেখাচ্ছি, এটা কিন্তু খুব ভালো কাজ করে, টিস্যুর কাজ করে। তো এই ব্যাগটাকে আমি সরিয়ে রাখবো। আমার আর একটা ব্যাগের অর্ধেকটা আছে, অর্ধেকটা কাজ করেছিলাম আর অর্ধেকটা রয়েছে, সেই অর্ধেকটা দিয়ে আমি আজকে কাজ করব। এবার কি করব সেটাই তোমাদের সঙ্গে ক্রমশ প্রকাশ করব। তো দেখো এখান থেকেও আমি একটা পার্ট কেটে নিয়েছি, পার্টটা কেটে নিয়ে চার ভাগে ভা মানে ভাঁজ করে নিয়েছি। দেখো এই যে তোমাদের প্রথম থেকে দেখাচ্ছি ভাঁজটা, এইভাবে কিন্তু ভাঁজ করে নিয়েছি, ছয় সাতটা ভাঁজ করে নিয়ে, এর তোমরা অনেকেই জানো এরকম ভাঁজ করে নিয়ে কোনা থেকে এরকম গোল গোল করে রাউন্ড করে কাটা যায়, আবার পিস পিস করেও তোমরা গোল গোল রাউন্ড কাটতে পারো। তো দেখো এইরকম করে ভাঁজগুলো করে নিতে হবে। ভাঁজগুলো করে নিয়ে ওই কর্নারগুলো গোল গোল করে রাউন্ড শেপ করে আমি কেটে নেবো। তো আমি অনেক মোটা করলাম না, কারণ আমার ছোটো কাঁচি, ওই কাঁচিতে ওই অত বড় রাউন্ড হলে পরে কাটা যাবে না। তোমরা চাইলে ছয় সাতটা ভাঁজ করে একসঙ্গে রাউন্ড শেপে এগুলো বার করে নিতে পারো। তো দেখো আমি এরকম করে গোল গোল করে এই কোনাগুলো কেটে নেবো। কেটে নিয়ে এগুলো দিয়ে কি করব তোমরা দেখতে পাবে। তোমরা এর আগের আমার চ্যানেলে দেখেছো যে এই রকম টিস্যু এই ব্যাগগুলো দিয়ে আমি কিন্তু নেল রিমুভার মানে নেল রিমুভারের কাজ কিন্তু করেছি, মানে নেল পালিশ তোলার জন্য এই টিস্যুগুলো কিন্তু ভীষণ পরিমাণে কাজ দেয়। তাছাড়াও যে কোনো ক্লিনিংয়ে এই ব্যাগের এই টিস্যুগুলো কিন্তু খুব সুন্দরভাবে কাজ দেয়। তো দেখো এরকম করে রাউন্ড কিন্তু ঠিক হলো না, তো যাই হোক আমি রাউন্ড করে নেবো। তোমরা যারা পারবে একবারে তোমরা আটটা দশটা বা বারো পনেরোটা এইভাবে বার করে নিতে পারো। আর এইগুলো কিন্তু আবারও বলছি নেল রিমুভারের কাজ হয় খুব সুন্দর। তোমরা নেল রিমুভার লাগিয়ে নেল পালিশ তুলে দেখো, কটনের অনেকটা খরচ তোমাদের বেঁচে যাবে। এগুলো দিয়ে খুব সুন্দর ওঠে। শুধু তাই না, এগুলো রিমুভ করতে, যে কোনো ক্লিনিং করতে খুব ভালো কাজ দেয় এই টিস্যুগুলো, এই কাপড়ের ব্যাগগুলো। তো আমি কিন্তু এই সমস্ত জিনিসগুলো ফেলি না, আমি বিভিন্ন কাজে ব্যবহার করে নিই। তো দেখো এরকমভাবে যতগুলো আমার প্রয়োজন আমি ততগুলোই কোনা থেকে আস্তে আস্তে কেটে নিলাম। যেহেতু আমার কাঁচিটা একটু ধার কমে গেছে সেই জন্য আমি আস্তে আস্তে কেটে নিলাম। তোমরা চাইলে একবারে রাউন্ড করে নিতে পারো। তো দেখো এই রাউন্ডগুলো ঠিক হয়নি, একটু বড় হয়ে গেছে। তো এইগুলো আবার একটু সুন্দর করে, যে কোনো জিনিসের সৌন্দর্যটাই আসল, একটু সুন্দর করে নেব। তো দেখো অনেকে ভাববে বকবক করছি, কিন্তু না, বকবক করতে করতে কিন্তু তোমাদের কাজটা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি। তো দেখো এইবার কি করব, এইবার মুখটা খুলে নিয়ে এই টিস্যুগুলো এর মধ্যে দিয়ে দেবো। এইবার তোমাদের বলবো কাজটা কি হবে। এরপরে তোমরা যে তোমরা যে বডি বডি স্প্রে বা তোমরা যে সেন্ট বাড়িতে ব্যবহার করো, দেখো আমি এই সেন্টটা ব্যবহার করি, এই সেন্টটা এখানে স্প্রে করে দেবো। তোমরা এখানে সেন্ট স্প্রে করেও দিতে পারো। আর একটা জিনিসও দেখাবো, সেন্ট স্প্রে করে দিলে তোমরা যদি এটা বন্ধ করে বেডরুমে রেখে দাও, খুব সুন্দর একটা স্মেল বেরোবে। তার সাথে দেখাবো যদি সেন্ট তোমরা না ব্যবহার করতে চাও তারা আর একটা জিনিস তোমাদের সঙ্গে দেখাবো যে আর একটা কী ব্যবহার করতে পারো। সেন্টের পরিবর্তে তোমরা ন্যাপথলিনও কিন্তু দিতে পারো। দুটো কাজই একসাথে হবে। তো আমি দুটো কাজই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। সেন্টের মতো ওটা থাকলো, তাছাড়াও কিন্তু তোমরা এখানে এই যে ন্যাপথলিন দেখছো, আমার কাছে এই ন্যাপথলিনগুলো আছে, এই ন্যাপথলিনগুলো সবকটা কিন্তু আমি এই কোটোর মধ্যে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ এই কোটোর মধ্যে দিয়ে এইবার কি করব তোমরা দেখতে পারো, এটা কি কাজে লাগবে অবশ্যই তোমরা দেখতে পারো। দেখো ওয়েট করো বলছি। এবার দেখো মাঝখানে যে ছিদ্রটা করেছিলাম এরকম একটা সুতলি নিয়ে নেবো। আমার কাছে এই কর্ড আছে, তোমার কাছে যে কোনো তোমাদের কাছে যে কোনো সুতলি দিয়ে এই মাথার এখানে দেখো এখানে একটা জাস্ট একটা ঝোলানোর ব্যবস্থা করব। তো দেখো এখানটা এই সুতোটাকে এইভাবে পরিয়ে দিলাম। তোমাদের কাছে আবারও বলছি যে কোনো সুতো থাকলে এখানে জাস্ট একটা এই এইভাবে তুলে নেবে। আর আমি এই কটটা দিয়েছি দেখতে সুন্দর হওয়ার জন্য। আর এখানে একটা গিট দিলেই কিন্তু ওটা ঝোলানোর একটা সুন্দর ব্যবস্থা হয়ে যাবে। তো দেখো এইভাবে কিন্তু তোমরা সেমভাবে কিন্তু যে কোনো ক্রিমের কোটোকেও কিন্তু প্লাস্টিকের ক্রিমের কোটো থেকে কিন্তু এইভাবেই কিন্তু করতে পারো। দেখো ঝোলানোর ব্যবস্থা হয়ে গেলো, এবার মুখটাকে আটকে দেবো, রেডি হয়ে গেল। এবার এটা কী করবো, এটা অবশ্যই আমি বাথরুমে রাখার জন্য করেছি। আমাদের অনেক সময় ওডোনিল ফুরিয়ে গেলে বা বাথরুমে আমরা জানি একটা গন্ধ বাথরুমে তো হয়ই, সেক্ষেত্রে এরকম যদি ভাবে এরকম যদি বানিয়ে নাও একটা, তোমরা শুধু মানে ওই সেন্ট বা শুধু এরকম ন্যাপথলিন দিয়ে এটা বানিয়ে নিয়ে তোমরা বেডরুমেও রাখতে পারো, তাতেও বেডরুমে একটা সুন্দর গন্ধ, মানে বেডরুমের যে ইগুলো আমরা ওই করি, মানে রুম ফ্রেশনার দিই, সেটার দরকার হবে না। দেখো আমি এখানে ওডোনিলটা আমার ফুরিয়ে গেছে, সেক্ষেত্রে আমরা এখানে আমি এখানে এটাকে ঝুলিয়ে দেবো। এটা কিন্তু সুন্দর একটা স্মেল দেবে এবং ন্যাপথলিনের গন্ধটাও সুন্দর, যারা পছন্দ করো আর যারা সেন্টের গন্ধ পছন্দ করো সুন্দরভাবে এটা ঝুলবে। এটা বাথরুমে তোমাদের যে হ্যাঙ্গার আছে সেই হ্যাঙ্গারেও ঝুলিয়ে দিতে পারো। কেমন লাগলো টিপসটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য এই ভিডিওটা সবাই করো, ভীষণ উপকারী একটা ভিডিও এবং বাথরুমে কিন্তু খুব সুন্দর একটা স্মেল হবে, তার সঙ্গে কোনো পোকামাকড় কিন্তু ঢুকবে না এই ন্যাপথলিনের গন্ধের জন্য। তো চলো এইভাবে দেখো, দেখতেও কিন্তু সুন্দর লাগবে আর কেউ বুঝতে পারবে না এটার মধ্যে কি আছে। ফুরিয়ে গেলে আবার এটাকে একই পদ্ধতিতে আবার এটাকে ন্যাপথলিন কিংবা ওই সেন্ট আবার কিন্তু দিয়ে রাখতেই পারি। তো চলো আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য।